আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছেন। যারা চেয়ারম্যান মেম্বার আছেন এবং সচেতন নাগরিক আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে জানাবো ইউপি নির্বাচনের চূড়ান্ত তারিখ। ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনিয়ন অথবা স্থানীয় সরকার নির্বাচনের চূড়ান্ত তারিখ ঘোষণা করলেন এবং নিয়ে এসেছেন কিছু সংস্কার। আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, স্থানীয় নির্বাচনও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে সংস্কার কমিশন। অর্থাৎ ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার ইলেকশনে বড় ধরনের একটি সংস্কার এসেছে। আর স্থানীয় নির্বাচনটি হবে জাতীয় নির্বাচনের আগে। আপনারা কি জাতীয় নির্বাচন আগে চান নাকি স্থানীয় নির্বাচন আগে চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো কি কি সংস্কার করা হয়েছে আজকে জানবো এবং আমরা জানবো নির্বাচনের নতুন তারিখ, কবে হবে ইউপি নির্বাচন। তো এখানে হেডিং দেখতে পাচ্ছেন, স্থানীয় নির্বাচন ও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে সংস্কার কমিশন। এখানে ছোট করে দেখতে পাচ্ছেন মেয়র চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না, অর্থাৎ জনগণের ভোট হবে না, চেয়ারম্যানদেরকে ভোট দেবেন মেম্বাররা, অর্থাৎ মেম্বাররা নির্বাচিত করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন হবে, একই আইনে একই সময়ে। তাহলে এখানে বড় ধরনের একটি সংস্কার আপনারা বুঝতে পেরেছেন। তো আমি আজকে বিস্তারিত বলবো, তাহলে ব্যাপারটি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। তো মূলত যে যে সংস্কার করা হয়েছে, সংস্কারগুলো হচ্ছে চেয়ারম্যান মেম্বার ইলেকশনে আগের মতো বেশি সময় লাগবে না, লোকবল কম লাগবে এবং খরচও কম লাগবে। এছাড়া কিছু সংস্কার নিয়ে এসেছে কলকাতার নিয়মে, আমি একটু পরে বিস্তারিত শোনাই, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক কমিশন। এ পদ্ধতি সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ এসব স্থানীয় সরকার নির্বাচনে ভোট হবে সদস্য বা কাউন্সিলের পদে। অর্থাৎ একটি সংসদীয় পদ্ধতি, অর্থাৎ জাতীয় নির্বাচনের মতোই মূলত ইউনিয়ন নির্বাচনটি হবে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন অনেক ইউনিয়ন চেয়ারম্যান পালিয়ে গেছেন, তারা ভয়ে কার্যালয়ে আসতেছেন না। সেজন্য ডক্টর ইউনূস তাদের প্যানেল চেয়ারম্যান নিয়োগ দিয়েছিলেন। কিন্তু প্যানেল চেয়ারম্যানরা দেখা গেছে, প্যানেল চেয়ারম্যান কারা, জেলা প্রশাসকরা হয়েছিলেন মূলত প্যানেল চেয়ারম্যান। কিন্তু দেখা গেছে প্যানেল চেয়ারম্যানরা ঠিকমতো অফিস করতে পারতেছে না, চেয়ারম্যান কার্যালয়ে সেবা দিতে পারতেছে না। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে দ্রুত একটি নির্বাচন দেওয়ার জন্য। আর এই নির্বাচনটি হবে জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচন।
তো মূলত অনেক চেয়ারম্যান সিলেট বর্ডার দিয়ে অনেকে বিভিন্নভাবে দালাল ধরে ভারতে চলে গেছেন, অথবা কেউ দুবাই, মালয়েশিয়া, সৌদি আরব এসব দেশে অনেক চেয়ারম্যান চলে গেছেন। আর কেউ যারা যেতে পারেনি তারা দেশে আত্মগোপনে আছেন, তারা চেয়ারম্যান কার্যালয়ে আসতেছেন না। না আসার কারণে সেখানে নাগরিক সেবা বিঘ্নিত হচ্ছে। অনেক চেয়ারম্যানের নামে মামলা হয়েছে, তারা আত্মগোপনে আছেন, সেজন্য তারা ধরা দিচ্ছেন না, এমনকি চেয়ারম্যান কার্যালয়ে আসতেছেন না। প্রায় 4000 চেয়ারম্যান মূলত পলাতক আছেন, তারা চেয়ারম্যান কার্যালয়ে আসেন না। তো সেজন্য সেবা বিঘ্নিত হওয়ার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে স্থানীয় সরকার নির্বাচন আগে দেওয়ার জন্য, আর যা সংসদীয় পদ্ধতিতে হবে আর জাতীয় নির্বাচন হবে পরে। এছাড়া ডক্টর ইউনূস ভাবল যে গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে, এসব আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার জন্য দ্রুত একটি স্থানীয় সরকার নির্বাচন দিতে চায়। তো আমি আরও একটু বিস্তারিত বলি, তাহলে আপনারা কি কি সংস্কার করা হয়েছে বুঝতে পারবেন এবং কবে হবে ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন জানতে পারবেন। তারপরে লিখছে, সদস্য বা কাউন্সিলর পদে নির্বাচিত হওয়ার পর আগ্রহীরা মেয়র বা চেয়ারম্যান পদের প্রার্থী হতে পারবেন এবং কাউন্সিলর বা সদস্যরা তাদের নির্বাচিত করবেন। নির্বাচিত হওয়ার পর মেয়র ও চেয়ারম্যানরা জবাবদিহি করবেন কাউন্সিলর বা মেম্বারদের কাছে। কাউন্সিলর বা মেম্বারদের কাছে আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন। এছাড়া সব স্থানীয় সরকার নির্বাচনে একই আইনে এবং জাতীয় নির্বাচনের আগেই করতে চায় সংস্কার কমিশন। তো দেখতে পেলেন যে আসলে খুব গুরুত্বপূর্ণ একটি সংস্কার নিয়েছে সরকার। তিনি আরও বলেন, আমরা নাগরিক সমাজের সঙ্গে মতবিনিময় করেছি, সেখানে সবার অভিমত হচ্ছে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়া উচিত। অর্থাৎ সকল নাগরিক বলতেছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে দেওয়ার জন্য, জাতীয় নির্বাচনের আগে। আপনারা কোনটি চান, স্থানীয় সরকার নির্বাচন আগে চান নাকি জাতীয় নির্বাচন আগে চান? কমেন্ট বক্সে দ্রুত জানিয়ে দিন। তারপরে এখানে লিখছে, কারণ স্থানীয় নির্বাচন করার কারণে আমাদের কমিশনের সক্ষমতা বাড়বে, টেস্ট হয়ে যাবে। তো এখানে দেখতে পেলেন যে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়ার আরও একটি কারণ হচ্ছে একটি টেস্ট করবে, যা আসলে সুষ্ঠু ভোট হয় কিনা, ভোট চুরি ডাকাতি হয় কিনা সেটিও জানা যাবে। আর সরকারের সক্ষমতা আছে কিনা নির্বাচন নেওয়ার মতো সরকারের সব ধরনের সক্ষমতা আছে কিনা সেটা স্থানীয় সরকার আর নির্বাচন দিয়ে বুঝবে সে সরকার আসলে জাতীয় নির্বাচন করতে পারবে কিনা। এছাড়া জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে যে সাপোর্ট দরকার তাও নিশ্চিত হয়ে যাবে। তো এই স্থানীয় চেয়ারম্যান মেম্বার ডক্টর ইউনূসকে সহায়তা করবে। মেম্বার চেয়ারম্যান থাকলে তারা স্থানীয় পর্যায়ে সহায়তা করবে যেন জাতীয় নির্বাচন সুষ্ঠু হয়। সেজন্য ডক্টর ইউনূস ভাবল যে আগে চেয়ারম্যান মেম্বার নির্বাচন দিয়ে তাদেরকে শক্ত করার জন্য যেন ডক্টর ইউনূসকে সহায়তা করতে পারে।
তারপরে এখানে বলছে যে ডক্টর তোফায়েল আহমদ বলেন, তিনি সে সময় বলেছেন, আমাদের কেন্দ্রীয় বা জাতীয় সরকার হচ্ছে পার্লামেন্টারি বা সংসদীয়, কিন্তু স্থানীয় সরকার হচ্ছে প্রেসিডেন্সিয়াল বা রাষ্ট্রপতি শাসিত সরকারের মতো। এটা অসামঞ্জস্য। স্থানীয় সরকার হচ্ছে এক ব্যক্তি সর্বস্ব, মেয়র বা চেয়ারম্যান নির্ভর। কাউন্সিলরের সদস্যরা এখানে কেউ নন। মেয়র চেয়ারম্যানরা তাদের কিছু দিলে পাবেন, না দিলে পাবেন না। এই পদ্ধতি আমরা চালু করে রেখেছি। আবার এই পদ্ধতি এমনভাবে দলীয়করণ করে ফেলছি যে অন্য কেউ এখানে আসতে পারবে না। আগে অন্য দলের মেয়র চেয়ারম্যানরাও থাকতেন, তখন একটা ভারসাম্য তৈরি হতো। এখন সে অবস্থা নেই। দলের বাইরে কেউ এসে গেলে তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আমরা যদি পশ্চিমবঙ্গের কলকাতা সিটি কর্পোরেশনের দিকে দেখি, সেখানে প্রায় 150 ওয়ার্ড আছে। মেয়র পদে সেখানে কেউ সরাসরি নির্বাচন করতে পারে না। মেয়র হতে যিনি আকাঙ্ক্ষা রাখেন তাকে আগে কাউন্সিলের নির্বাচনে অংশ নিয়ে নির্বাচন করতে হয়। কাউন্সিলের নির্বাচনের পর নির্বাচিত কাউন্সিলররাই ঠিক করবেন তারা কাকে মেয়র করবেন। সেখানে দলীয় প্রতীকেই কাউন্সিলর নির্বাচন হয়। সেই হিসাবে যে দল সংখ্যাগরিষ্ঠতা পায় সে দল থেকেই একজন মেয়র নির্বাচিত হন। সেখানে মেয়রের শক্ত বিরোধী পক্ষ থাকে, বিরোধী দলের নেতা থেকে সেখানে ডেপুটি মেয়রের মর্যাদা পান। কলকাতা সিটি কর্পোরেশনের সভা পরিচালনার জন্য কাউন্সিলরদের মধ্যে থেকে একজনকে চেয়ারম্যান নিযুক্ত করা হয়। তার ভূমিকা থাকে আমাদের জাতীয় সংসদের স্পিকারের মতো। সেখানে কাউন্সিলরদের কাজ হচ্ছে মন্ত্রিসভার সদস্যদের মতো। তারা স্থায়ী কমিটিগুলোর চেয়ারম্যান হন। সবাই সেখানে কার্যকর ভূমিকা রাখতে পারেন। এতে প্রতিষ্ঠানটি প্রাণবন্ত থাকে। আমাদের এখানে কাউন্সিলর পদ্ধতি নেই। ইংল্যান্ডে সহ আরও কিছু জায়গায় মেয়ররা নির্বাহী ক্ষমতা প্রয়োগ করে না। এ অবস্থায় আমাদের স্থানীয় সরকারগুলো প্রাণবন্ত করতে হলে এর কাঠামো পরিবর্তন করতে হবে। এক্ষেত্রে পশ্চিমবঙ্গ বা ভারতের যেসব রাজ্যে সফল স্থানীয় সরকার ব্যবস্থা আছে সেগুলোকে মডেল হিসেবে নিতে পারি আমরা। আমি মনে করি আমাদের এখানেও কলকাতার মতো মেয়র ইন কাউন্সিলর পদ্ধতি চালু হোক। কাউন্সিলর মেম্বারদের কাছে মেয়র চেয়ারম্যানরা জবাবদিহি করবেন। সরকার কাউকে বরখাস্ত করবে না। কাউন্সিলর ও মেম্বারদের আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন। তো ডক্টর মোহাম্মদ তোফায়েল আহরও বলেন, দেশে জাতীয় নির্বাচন একটি আর স্থানীয় নির্বাচন পাঁচটি। পাঁচটি স্থানীয় সরকারের মধ্যে তিনটি নির্বাচন ইউনিয়ন পৌরসভা ও উপজেলা প্রায় সারা দেশে হয়। সিটি কর্পোরেশন হয় মহানগর এলাকায়। জেলা পরিষদে আসলে কোনো নির্বাচনই হয় না। এখন স্থানীয় সরকার নির্বাচনের আগে যদি জাতীয় নির্বাচনে যায় তাহলে সংস্কারের কথা বলা হচ্ছে তা ঝুলে যাবে। স্থানীয় সরকারের নির্বাচনগুলো হয় আলাদা আলাদা আইনে, এ কোনো কম্প্রিহেন্সিভ সিস্টেম নেই। আমাদের সংস্কারে বড় কাজ হবে একটি সিস্টেম ডেভেলপ করে দেওয়া। এই সিস্টেম করার জন্য একটি মোক্ষম সময়, কেননা বেশিরভাগ স্থানীয় সরকার কিন্তু নেই, কেবল ইউপি আছে। কাজে ছবি আঁকার এটাই সময়। তো আপনারা দেখতে পেলেন যে আসলে নির্বাচনটি হবে দ্রুত সময়ে। এছাড়া নির্বাচনের খরচ এখানে উল্লেখ করছে। একটি হিসাব দেখিয়েছে যে গত নির্বাচন কমিশনের করা স্থানীয় নির্বাচনে 23,000 কোটি টাকা ব্যয় হয়েছে, 19 থেকে 20 লাখ লোক লেগেছে, 250 দিনের মতো সময় লেগেছে। কিন্তু সংস্কারের পর খরচ নেমে আসবে 600 কোটি টাকার মধ্যে, লোক লাগবে 8 লাখ, সময় লাগবে 45 দিন। দেখতে পেরেছেন যে নতুন সংস্কার করার ফলে টাকা কিন্তু কম লাগতেছে, লোকও কম লাগতেছে এবং সময়ও কম লাগতেছে। অর্থাৎ যেখানে আগে 25,000 কোটি টাকা লাগতো, 23,000 কোটি টাকা ব্যয় হয়েছে, সেখানে মাত্র 600 কোটি টাকা লাগবে। আর লোক লাগবে মাত্র 8 লাখ। আগে 25-30 লাখ লোক লাগতো, এখন মাত্র 8 লাখ। আর 45 দিন লাগবে, আগে সময় লাগতো 225 দিন, কিন্তু এখন লাগবে 45 দিন। খুবই সুন্দর একটি সংস্কার নিয়ে এসেছে সংস্কার কমিশন। তো তারপরে এখন আসি নির্বাচন কবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে জাতীয় নির্বাচন হবে 2025 সালের ডিসেম্বর মাসে। তাহলে যেহেতু ডক্টর ইউনূস বলেছেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হবে, তাহলে আমরা ধরতে পারি, আর যেহেতু ডিসেম্বরে হবে জাতীয় নির্বাচন, তাহলে ইউপি বা স্থানীয় সরকার নির্বাচনটি হবে অক্টোবরের মাঝামাঝি সময়ে, কারণ জাতীয় নির্বাচনের আগে হবে। সেজন্য 2025 সালের অক্টোবরের মাঝামাঝি সময় হবে স্থানীয় সরকার নির্বাচন, আর জাতীয় নির্বাচন হবে ডিসেম্বর মাসের 25 তারিখে, 2025 সালের ডিসেম্বর মাসে। তো এই ছিল আজকের ভিডিও। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।